Thank you and welcome all. মাধ্যমিক ভৌতবিজ্ঞান অধ্যায় পরিবেশের জন্য ভাবনা। প্রথম প্রশ্ন, ফায়ার আইস বা আগুনে বরফ কি? উত্তর, methane hydrate, four C H four, তেইশ অণু জল। নেক্সট, ফায়ার আইস থেকে মিথেন গ্যাস কিভাবে পাওয়া যায়? উত্তর, উষ্ণতা বাড়িয়ে, চাপ হ্রাস করে অথবা কার্বন ডাইঅক্সাইড প্রবেশ করিয়ে। নেক্সট, বায়োমাসের উদাহরণ দাও। উত্তর, কাঠ, গোবর ইত্যাদি বায়োমাসের উদাহরণ। নেক্সট, বায়োফুয়েলের উদাহরণ দাও। উত্তর, বায়োডিজেল, বায়োইথানল, গ্যাসোলিন ইত্যাদি। নেক্সট, জীবাশ্ম জ্বালানির উদাহরণ দাও। জীবাশ্ম জ্বালানি। উত্তর, ডিজেল, পেট্রোল, কয়লা ইত্যাদি। নেক্সট, বায়োগ্যাস ও মার্শ গ্যাসের মূল উপাদান কি? উত্তর, মিথেন, অর্থাৎ সিএইচ ফোর। নেক্সট, সর্বাধিক তাপন মূল্য কোন জীবাশ্ম জ্বালানির হয়? উত্তর, এলপিজির এলপিজির। নেক্সট, এলপিজির মানে লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাস এর প্রধান উপাদান কি? উত্তর, butane, C four H ten. Next, C N G মানে কম্প্রেসড ন্যাচারাল গ্যাস এর মূল উপাদান কি? উত্তর, methane, C H four. Next, পরিবেশ বান্ধব শক্তি বা সবুজ শক্তি বা অচিরাচরিত শক্তি বা অপ্রচলিত শক্তি উদাহরণ দাও। উত্তর, সৌরশক্তি, বায়ুশক্তি, জোয়ার ভাটা শক্তি ইত্যাদি। নেক্সট, প্রধান গ্রিনহাউস গ্যাস কোনটি? উত্তর, carbon dioxide, C O two. Next, কোন গ্রিনহাউস গ্যাসের উষ্ণকরণ ক্ষমতা সর্বাধিক, সবচেয়ে বেশি একক অণুর বিচারে? উত্তর, সিএফসি, সংকেত C F C L three. Next, solar কুকারে বা সৌরচুল্লিতে সূর্যালোকের কোন রশ্মিটি ব্যবহৃত হয়? উত্তর, ইনফ্রারেড রে বা অবলোহিত রশ্মি। নেক্সট, তাপন মূল্যের এসআই একক কি? উত্তর, জুল পার কেজি, ব্যবহারিক একক কিলোজুল পার কেজি। নেক্সট, ওজোন স্তর ধ্বংসের ক্ষতিকর প্রভাব কি?
উত্তর, ত্বকে ক্যান্সার হতে পারে, চোখে ছানি পড়তে পারে, সানবার্ন, সানস্ট্রোক ইত্যাদি হতে পারে। নেক্সট, গ্লোবাল ওয়ার্মিংয়ের বা বিশ্ব উষ্ণায়নের কুপ্রভাব কী? উত্তর, সুমেরু কুমেরুর বরফ গলে সমুদ্র জলতলের উচ্চতা বৃদ্ধি পাবে, উষ্ণতা বৃদ্ধিতে সাইক্লোন টর্নেডোর গতি বৃদ্ধি পাবে, মশামাছির প্রকোপ বাড়বে, দাবানল দেখা দিবে, প্রবল বন্যা, খরা, ঝড়ঝঞ্ঝা হবে ইত্যাদি। নেক্সট, গ্রিন হাউস এফেক্ট বা গ্লোবাল ওয়ার্মিং নিয়ন্ত্রণের উপায় কী? উত্তর, জীবাশ্ম জ্বালানির ব্যবহার কমাতে হবে, এসি মেশিন, ফ্রিজ ইত্যাদির ব্যবহার কমাতে হবে, বনসৃজন মানে গাছপালা লাগাতে হবে, জনসংখ্যা নিয়ন্ত্রণ ও সচেতনতা তৈরি করতে হবে। নেক্সট, ভ্যান অ্যালেন বলয় কোন বায়ুস্তরে দেখা যায়? উত্তর, ম্যাগনেটোস্ফিয়ারে। নেক্সট, বায়ুমণ্ডলের উষ্ণতম স্তরের নাম কি? উষ্ণতম। উত্তর, এক্সোস্ফিয়ার, উষ্ণতা প্রায় ষোলোশো ডিগ্রি সেন্টিগ্রেড। নেক্সট, বায়ুমণ্ডলের শীতলতম স্তরের নাম কি? সবথেকে ঠান্ডা। উত্তর, মেসোস্ফিয়ার, উষ্ণতা প্রায় মাইনাস বিরানব্বই ডিগ্রি সেন্টিগ্রেড। নেক্সট, মেরুজ্যোতি কোন বায়ুস্তরে দেখা যায়? উত্তর, থার্মোস্ফিয়ারের অন্তর্গত আয়নমণ্ডলে। নেক্সট, কোন বায়ুস্তর থেকে বেতার তরঙ্গ প্রতিফলিত হয়ে পৃথিবীতে আসে? উত্তর, থার্মোস্ফিয়ারের অন্তর্গত আয়নমণ্ডল থেকে। নেক্সট, প্রাকৃতিক সৌরপর্দা কাকে বলে? উত্তর, ওজোনোস্ফিয়ারকে বা ওজোন মণ্ডলকে। নেক্সট, সিএফসি কোন বায়ুস্তরকে ধ্বংস করে বা ক্ষয় করে? উত্তর, ওজোন স্তরকে, ওজোন স্তরকে। নেক্সট, সূর্যের ইউভি রশ্মিকে শোষণ করে কোন বায়ুস্তর? উত্তর, ওজোন স্তর বা ওজোন মণ্ডল। নেক্সট, জেট বিমানগুলি চলাচল করে কোন বায়ুস্তর দিয়ে? উত্তর, স্ট্র্যাটোস্ফিয়ার দিয়ে, স্ট্র্যাটোস্ফিয়ার দিয়ে। নেক্সট, শান্তমণ্ডল কাকে বলে? শান্তমণ্ডল, ঝড় বৃষ্টি হয় না। উত্তর, স্ট্র্যাটোস্ফিয়ারকে। নেক্সট, ক্ষুব্ধমণ্ডল অথবা ঘনমণ্ডল কাকে বলে? উত্তর, ট্রপোস্ফিয়ারকে, ট্রপোস্ফিয়ারকে।
নেক্সট, পৃথিবীর আবহাওয়া ও জলবায়ু নিয়ন্ত্রণ করে কোন বায়ুস্তর? উত্তর ট্রপোস্ফিয়ার, ট্রপোস্ফিয়ার। নেক্সট, বায়ুর চাপ সর্বাধিক বায়ুমণ্ডলের কোন স্তরে? উত্তর ট্রপোস্ফিয়ারে, ট্রপোস্ফিয়ারে বায়ুর চাপ সর্বাধিক। নেক্সট, ট্রপোস্ফিয়ারে উচ্চতা বৃদ্ধিতে উষ্ণতা হ্রাসের হার কত? উত্তর six point five degree centigrade per কিমি। নেক্সট, জৈব গ্রিনহাউস গ্যাস কোনটি? জৈব গ্রিনহাউস গ্যাস। উত্তর মিথেন, মানে সিএইচ ফোর। নেক্সট, ওজোন স্তর ক্ষয়ের একক কি? উত্তর ডবসন, ডবসন। নেক্সট, বায়ুমণ্ডলে উপস্থিত বা বায়ুতে উপস্থিত কোন গ্যাসগুলি গ্রিনহাউস গ্যাস নয়? উত্তর অক্সিজেন, নাইট্রোজেন ইত্যাদি। নেক্সট, প্রধান ওজোন স্তর বায়ুমণ্ডলের কোন স্তরে রয়েছে বা অবস্থান করে? উত্তর স্ট্র্যাটোস্ফিয়ারে। নেক্সট, বায়োগ্যাস উৎপাদনে কোন ব্যাকটেরিয়া দায়ী? উত্তর মিথানোজেনিক ব্যাকটেরিয়া, মিথানোজেনিক ব্যাকটেরিয়া। বায়ুমণ্ডলের কোন স্তরে ঝড় বৃষ্টি হয়? উত্তর ট্রপোস্ফিয়ারে, সেজন্য ক্ষুব্ধমণ্ডল বলে। নেক্সট, বায়ুমণ্ডলের কোন স্তরে কৃত্রিম উপগ্রহগুলি থাকে? উত্তর এক্সোস্ফিয়ারে, এক্সোস্ফিয়ারে। নেক্সট, বায়ুমণ্ডলের কোন স্তরে বৈপরীত্য উত্তাপ লক্ষ্য করা যায়? উত্তর ট্রপোস্ফিয়ারে। নেক্সট, কোন স্তরকে ক্রমহ্রাসমান উষ্ণতার স্তর বলে? উত্তর ট্রপোস্ফিয়ারকে। আজকের জন্য এই পর্যন্তই। Thank you.